যা খুশি তাই করবেন, যা খুশি তাই বলবে। কখনো দীঘায় গিয়ে মমতার পায়ে ধরবার চেষ্টা করবে, বলবে যে না মমতা কিছু করেনি, কোনো অন্যায় করেনি ইত্যাদি করবে। তো দিলীপ ঘোষের আর কিছু বলবার নেই। bjp দলে দিলীপ ঘোষের কোনো অবস্থানই নেই, কারণ dilip ghosh কোনো পদাধিকারী নন। 2021 সালে bjp নিজের পায়ে কুড়ুল মেরেছিল এবং যারা কুড়ুল মেরেছিল তাদের আমি তখন নাম দিয়েছিলাম কেডিএসএ, অর্থাৎ কৈলাস, দিলীপ, শিবপ্রকাশ, অরবিন্দ, এই চারজন মিলে বিজেপির সর্বনাশ করেছে। মমতা এটা নিজে বলেছেন, শরীর থাকলেই ধর্ষণ হবে, ধর্ষণ একটা সাধারণ ঘটনা। দিলীপ ঘোষের মাথার মধ্যে ঢুকে তার মাথায় কি খেলছে এটা আবার জানা আমার উদ্দেশ্য নয় এবং এটা কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি। মামলা ছেড়ে চলে গেলেন বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বা তার মক্কেলদের এমন মনে করবার কারণ নেই যে এই পরেশ পাল ছাড়া পেয়ে গেলেন। কত কিছু মানে জাদুকরের এর মতন, খরগোশের মতন থলের ভেতর থেকে একটার পর একটা বার করে গেছেন মমতা। তো এটা তো ষড়যন্ত্রের গন্ধ যে মমতা ব্যানার্জি পাচ্ছেন তার মধ্যে ভিন রাজ্যে আপনার নামই কেউ জানে না। তৃণমূল কংগ্রেসের নেত্রী হচ্ছেন একজন বামপন্থীদের মেধাবী ছাত্রী, সিপিএম যা এসআইআর যেটা হচ্ছে সেটা আমি যতদূর বুঝি যে একবার চেক করা হচ্ছে যে নির্বাচনী তালিকায় যাদের নাম আছে তারা বাস্তবিক আছেন কিনা, তারা ভারতের নাগরিক কিনা, তারা ওই ঠিকানায় থাকেন কিনা ইত্যাদি। তো এটাতে কারুর যদি আপত্তি থাকে তাহলে কিছু করবার নেই, কারণ মৃত ব্যক্তির নাম থাকবে, সেই মৃত ব্যক্তির নামে ভোট হবে, এটা তো আমরা কেউই চাই না। কোনো সুস্থ ব্যক্তি সম্পন্ন, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কোনো লোক চাইতে পারে না। বিরোধী নেতারা কেন এটা চাইছেন আমার বোধগম্য হচ্ছে না, কিন্তু এরকম কোনো জিনিস সম্ভব নয় এবং নির্বাচন কমিশন খুব পরিষ্কার করে বলে দিয়েছেন না এটা হবেই। সে তো দেখতে পাবেই, কারণ তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশ হচ্ছে, তাদের ভোটারদের একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশি ভোটার, মৃত ভোটার, যারা এখানে এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, পরিযায়ী শ্রমিক ইত্যাদি ভোটার, এরা হবে। তো এরা যদি বাদ যায় তাহলে তো তৃণমূল কংগ্রেসের মূলটাই ধসে যাবে। সেই জন্য তৃণমূল কংগ্রেস প্রাণপণে চাইছে যাতে এই ব্যাপারটা না হয় এবং এই ষড়যন্ত্র ব্যাপারটা এরা বামপন্থীদের কাছ থেকে শিখেছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী হচ্ছেন একজন বামপন্থীদের মেধাবী ছাত্রী, সিপিএম যা যা করতো উনি লাইনে লাইনে তাই করেন এবং এটা সবসময় সিপিএম যে কোনো একটা পরিপন্থী একটা কিছু হলে পরেই ষড়যন্ত্র ষড়যন্ত্র করে চিৎকার করতো। এটা তো ষড়যন্ত্রের গন্ধ যে মমতা ব্যানার্জি পাচ্ছেন তার মধ্যে আশ্চর্যের কিছু নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না, ভিন রাজ্যে বাঙালি যে নির্যাতনের অভিযোগ উঠছে সেই বিষয়ে এবার আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
করে যান না আন্দোলন, অসুবিধার কি আছে, করে যান, ভিন রাজ্যে গিয়ে আন্দোলন করুন, সেখানে আপনার নামই কেউ জানে না। পশ্চিমবঙ্গে যত খুশি আন্দোলন করতে পারেন, আপনার সরকার, আপনার পুলিশ, আপনার পার্টি, আপনার আন্দোলন, পশ্চিমবঙ্গ ফাটিয়ে দিন, এমনিতেই পশ্চিমবঙ্গ অচল হয়ে আছে। ভিন রাজ্যে আপনার নামই কেউ জানে না, সেখানে আপনি কি আন্দোলন করবেন?
আগামী 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে নির্বাচনের আগে বিধানসভা নির্বাচন আগামী বছরে, আর তার আগে শুরু হচ্ছে আমার পাড়া আমার সমাধান। বুথভিত্তিক এই প্রকল্পে 8,000 কোটি টাকা প্রায় বরাদ্দ হয়েছে এবং প্রত্যেকটা বুথে 8 লক্ষ টাকা করে দেওয়া হবে, এমনটাই ব্যাপার। কিন্তু আগে আমার পাড়া আমার সমাধানের বিশেষ কারণ কি?
টাকাটা বিতরণ করতে হবে, যে টাকাটা সরকারি টাকা আছে সেটা নিজের ক্যাডারদের মধ্যে বিতরণ করতে হবে, আর মানুষকে দেখাতে হবে যে আমি কিছু করছি। এর আগে কত কিছু আমরা দেখলাম, বাংলা নিজের মেয়েকে চায়, পাড়ায় সমাধান, তারপরে কি মনেও পড়ে না, কত কিছু, মানে জাদুকরের এর মতন খরগোশের মতন থলের ভেতর থেকে একটার পর একটা বার করে গেছেন মমতা। তো এইটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান হচ্ছে ওইরকম আর একটা জিনিস।
আরজিকর কাণ্ডের পর রাজ্যের আনা যে অপরাজিতা বিল, সেই বিলটি গিয়েছিল রাষ্ট্রপতির কাছে, কিন্তু সেই বিষয় নিয়ে কয়েকটা প্রশ্ন তুলে রাজভবনে ফেরত পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
এটা তো আইনগত ব্যাপার, এটা আমি ঠিক জানি না, তবে ফেরত পাঠাতেই পারেন, কারণ উনি রাজ্য থেকে যা পাঠানো হবে দ্রৌপদী মুর্মু বা রাষ্ট্রপতি যে সেটা একেবারে মানে চোখ বুজে সই করে দেবেন এমন তো ব্যাপার নয়, ফেরত পাঠাতেই পারেন। সেটা রাজ্য সরকার খতিয়ে দেখুক, তাদের আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করুক। আমি যখন রাজ্যপাল ছিলাম তখন আমি এরকম রাজ্য সরকার কিছু আইন করেছিল, সেই আইন আমি সই করিনি, একটা আইন আমি কেন্দ্রে পাঠিয়ে দিয়েছিলাম।
কিন্তু প্রশ্ন উঠছে যে আরজিকর কাণ্ডের প্রায় 1 বছর হতে যাচ্ছে, এর মধ্যেই আমরা দেখেছি কসবা ল কলেজের ঘটনা, একাধিক ধর্ষণের ঘটনা, প্রশ্ন উঠছে। তো শুধু কি অপরাজিতা বিল যদি পাশ হয় তাহলে কি ঠেকাতে পারবে নারীদের সম্মান? আপনার কি মনে হয়?
মমতা বলেছেন শরীর থাকলেই ধর্ষণ হবে। মমতা এটা নিজে বলেছেন, শরীর থাকলেই ধর্ষণ হবে, ধর্ষণ একটা সাধারণ ঘটনা। তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে ধর্ষণ উনি ঠেকাতে পারবেন না, সেই জন্য ধর্ষণের হলে পরে তার ফাঁসি হবে, তার 7 দিনের ফাঁসি আর 3 মাসের জেল হবে, এরকম ধরনের একটা জিনিস তিনি করে লোককে ধোকা দিতে চাচ্ছেন।
কাঁকুরগাছিতে এর আগে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের সময় একজন bjp কর্মী তিনি খুন হয়েছিলেন এবং সেই কারণে বিধায়ক পরেশ পাল সহ আরো বেশ কয়েকজনের নাম, তৃণমূল নেতাদের নাম চার্জশিটে উঠে এসেছে। মামলাটি এখন আদালতে বিচারাধীন। এই বিষয়টি নিয়ে বিচারপতি শুভ্রা ঘোষের যে বেঞ্চ, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে সওয়াল করছিলেন, কিন্তু প্রশ্নের উত্তরে শেষ পর্যন্ত শুভ্রা ঘোষ পুরো মামলাটা ছেড়ে চলে গেলেন।
মামলা ছেড়ে চলে গেলেন বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বা তার মক্কেলদের এমন মনে করবার কারণ নেই যে এই পরেশ পাল ছাড়া পেয়ে গেলেন। শুভ্রা ঘোষ কোনো কারণে মামলা ছেড়ে দিয়েছেন, সেটা তো ওর পছন্দের ব্যাপার, আমার কিছু বলার নেই। কিন্তু এই মানে এই নয় যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মক্কেল ছাড়া পেয়ে গেলেন, কারণ আমরা যতদূর জানি অত্যন্ত বীভৎসভাবে হত্যা করা হয়েছিল অভিজিৎ সরকারকে, এবং এই হত্যার যে এর যে নিরসন, সেই ব্যাপারটা করতেই হবে। এখনো দেশে আইন কানুন আছে, এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনিচ্ছাটা আইনের জায়গায় নিয়ে নেয়।
আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের যে ইস্তফা, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তো কি বলবেন, মানে এই ইস্তফা নিয়ে আপনি কি বলবেন?
কে তৃণমূল কংগ্রেসের ইস্তফা মানে, কে প্রশ্ন মানে? জগদীপ ধনখড় ইস্তফা দিয়েছেন তার শারীরিক কারণে। এখন তৃণমূল কংগ্রেস তাহলে গিয়ে ডাক্তারি পরীক্ষা করে বলুক জগদীপ ধনখড়কে, না শারীরিক কারণ নয়, অন্য কারণ আছে। যার অসুখ হয়েছে তিনি বলছেন তার অসুখ হয়েছে, তৃণমূল কংগ্রেস বলে না আপনার অসুখ হয়েছে। তৃণমূল কংগ্রেস যা করবার করুক।
ফের বিতর্কে হচ্ছেন dilip ghosh. গতকাল একটা ভাইরাল ভিডিও প্রকাশ হয়েছে এবং সেই ভিডিও ঘিরে সোশ্যাল মিডিয়া তোলপাড়। দিলীপ, আপনি এর আগে অনেকবার কামিনী কাঞ্চনের প্রসঙ্গ টেনে এনেছিলেন নির্বাচনের আগে, তো পুনরায় আপনার সেই কথাই আবার একটা অভিযোগ উঠল, কি বলবেন? ফের বিতর্কে হচ্ছেন dilip ghosh. গতকাল একটা ভাইরাল ভিডিও প্রকাশ হয়েছে এবং সেই ভিডিও ঘিরে সোশ্যাল মিডিয়া তোলপাড়। দিলীপ, আপনি এর আগে অনেকবার কামিনী কাঞ্চনের প্রসঙ্গ টেনে এনেছিলেন নির্বাচনের আগে, তো পুনরায় আপনার সেই কথাই আবার একটা অভিযোগ উঠল, কি বলবেন?
2021 সালে bjp নিজের পায়ে কুড়ুল মেরেছিল, এবং যারা কুড়ুল মেরেছিল তাদের আমি তখন নাম দিয়েছিলাম কেডিএসএ, অর্থাৎ কৈলাস, দিলীপ, শিবপ্রকাশ, অরবিন্দ, এই চারজন মিলে বিজেপির সর্বনাশ করেছিল। কেন করেছিল আমি জানি না।
কিন্তু সেটা হবার ফলে যে bjp হেরে গিয়েছিল এটা তো কারোর না জানার কথা নয়। এখন সেই কামিনী কাঞ্চনের কথা এবং তার ভেতরে একটা কামিনী কাঞ্চনের ব্যাপার ছিল, সেটাও আমি সেই সময় পরিষ্কার করে দিয়েছি। যেটা আছে সেটা সম্বন্ধে আমি সোশ্যাল মিডিয়ায় যা বলবার বলে দিয়েছি। না, ওই তো ওই যে যেরকম সিপিএম সেরকম মমতা সেরকম dilip ghosh, সব সময় চক্রান্ত চক্রান্ত ষড়যন্ত্র এসব চলছে। চক্রান্ত চলুক, উনি চক্রান্ত ফাঁস করে দিন, উনি বলে দিন কোথায় চক্রান্ত চলছে, চক্রান্তকারীদের মুখোশ খুলে দিন।
শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুলছেন dilip ghosh.
তুলুন আঙুল, তুলুন আঙুল, তুলে থাকুন না, খানিকক্ষণ বাদে আঙুল ব্যথা হয়ে যাবে। তাছাড়া আঙুল তো তুললেই হয় না, একটু প্রমাণ দিতে হয়। যা খুশি তাই করবেন, যা খুশি তাই বলবে। কখনো দীঘায় গিয়ে মমতার পায়ে ধরবার চেষ্টা করবে, বলবে যে না মমতা কিছু এ করেনি, কোনো অন্যায় করেনি ইত্যাদি করবে। তো দিলীপ ঘোষের আর কিছু বলবার নেই। bjp দলে দিলীপ ঘোষের কোনো অবস্থানই নেই, কারণ dilip ghosh কোনো পদাধিকারী নন। একসময় বড় বড় পদাধিকারী ছিলেন, কিন্তু এখন dilip ghosh কোনো পদাধিকারী নন।
আপনার কি মনে হয় যে ভিডিওটা প্রকাশিত হলো তারপর দল কোনো বিরাট পদক্ষেপ নেবেন, মানে কেন্দ্রীয় নেতৃত্বের কথা বলছি,
এ বিষয়ে আমি কিছু বলতে চাই না।
যে বঙ্গ bjp যে বর্তমানে যে সংগঠন বা যে অবস্থান, সেটা মনে হয় যে জয়লাভের যে আশা সেটা কতটা আপনি মনে করছেন?
খুব ভালো রকম জয়লাভের আশা আছে, সেটা তো শুধু বঙ্গ বিজেপির সংগঠনের উপর নির্ভর করে না, মানুষের ইচ্ছের উপর, শেষ পর্যন্ত শেষ বিচারে মানুষের ইচ্ছের উপর নির্ভর করে। যে তৃণমূল দল মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিতে ডুবে আছে, মুসলমান তোষণ একেবারে মানে সীমা ছাড়িয়ে গেছে এবং অন্যান্য যত রকম ভাবে কুশাসন সম্ভব সব করছে, রাজ্য থেকে কারখানা কোম্পানি সমস্ত চলে যাচ্ছে, এসবগুলো কি মানুষ দেখতে পাচ্ছেন না? সব দেখতে পাচ্ছে। এগুলোর জন্যই হারবে। সংগঠন এটা সাহায্য করার প্রক্রিয়া মাত্র। বিজেপির সংগঠন এই তৃণমূলের মানে মানুষের যে এই অসন্তোষটা আছে এটাকে মানে এটাকে একটা আকার দেবার প্রক্রিয়া মাত্র। আসল কথা হচ্ছে মানুষ শেষ পর্যন্ত কি বলবে।
সেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে dilip ghosh তৃণমূলে যোগ দিতে পারেন?
আমি এসব কিছুই বলতে পারবো না। দিলীপ ঘোষের মাথার মধ্যে ঢুকে তার মাথায় কি খেলছে সেটা আবার জানা আমার উদ্দেশ্য নয় এবং এটা কোনো গুরুত্ব।